এক গ্রামে শঙ্কর নামে একজন গরিব কৃষক বাস করত। তার একটি ছোট জমি ছিল, যা থেকে সে কোনোমতে তার পরিবারের খাবার জোগাড় করত। শঙ্কর কঠোর পরিশ্রমী ছিল, কিন্তু প্রকৃতির খেয়াল এবং ঋণের বোঝা তাকে প্রায়শই হতাশ করে তুলত। এক বছর খরার কারণে শঙ্করের ফসল নষ্ট হয়ে গেল। তার পরিবার অনাহারে দিন কাটাতে লাগলো। শঙ্কর নিরুপায় হয়ে পড়ল। সে ভাবল, এখন আমি কি করব? একদিন রাতে শঙ্কর যখন দুশ্চিন্তায় মগ্ন, তখন তার স্ত্রী তাকে একটি বুদ্ধি দিল। সে বলল, কেন তুমি শহরে গিয়ে কাজ খোঁজো না? সেখানে তুমি কিছু টাকা উপার্জন করতে পারবে। শঙ্করের এই বুদ্ধি পছন্দ হলো। পরের দিন সকালে সে শহরের দিকে রওনা হলো। শহরে পৌঁছে শঙ্কর একটি নির্মাণাধীন স্থানে কাজ পেল। কাজটা কঠিন ছিল, কিন্তু শঙ্কর কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করতে লাগলো। কিছুদিন পর শঙ্কর পর্যাপ্ত টাকা নিয়ে গ্রামে ফিরে এলো। সে তার ঋণ পরিশোধ করলো এবং তার জমিতে সুন্দর করে চাষাবাদ শুরু করলো। এবার প্রকৃতি শঙ্করের প্রতি সদয় হলো এবং তার জমিতে প্রচুর ফসল ফলল। শঙ্কর আর গরিব রইল না, সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো। সে বুঝতে গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।